Hello friend, welcome to my channel Your Study Box. আজকে 25শে ডিসেম্বর, আজকে বড়দিন। বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সারা বছর তোমরা পরীক্ষার জন্য হাউতাশ করেছো, পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা হচ্ছে না, কিন্তু বছর শেষে একের পর এক সুখবর আসছে। অন্তত ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো কিন্তু আসছে এবং ওবিসি কেস 7ই জানুয়ারি 2025 উঠবে। তো ওবিসি কেস মিটে গেলে এই এক্সামগুলো হবে, এটুকু আশা করতেই পারি। তো ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশন আজকে নতুন একটা চাকরির পরীক্ষার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বের করেছে। স্ক্রিনে তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তো আমি একবার বলে দিই, the commission will hold the examination for clerical cadre as well as for officer cadre. The clerical cadre examination will comprise of various posts like office assistant, accountant, etc., while that of officer cadre will comprise of chief accountant, system expert, dairy technologist, fishery experts, etc. যেখানে বলা হয়েছে যে ডিটেল ইনফরমেশান এই রিলেটেড আসতে চলেছে, সেজন্য কমিশনের যে ওয়েবসাইট সেটা তোমাদের ফলো করতে হবে, www.webcsc.org। তো এইটার ফুল নোটিফিকেশান বেরোলে আমিও আমার চ্যানেলে দিয়ে দেবো, সেজন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো তোমরা। তো যেটা ভালো খবর, বছর শেষে পিএসসির অনেকগুলো পরীক্ষার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরোলো, আবার আদার যে পরীক্ষাগুলো তারও কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরোচ্ছে। এবং তোমাদেরকে স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষাগুলো আমি দিতে বলবো। দেখো, এখন যেটা সময় কম্পিটিশান অনেক বেড়ে গেছে, তাই সব ধরনের পরীক্ষাগুলোই কিন্তু তোমাদের দিয়ে যেতে হবে। এবং যে নতুন নতুন নোটিফিকেশানগুলো আসবে সেগুলো সবগুলোই আমার এই চ্যানেলে প্রায় তোমরা পেয়ে যাবে। তোমাদের যেটা করতে হবে, ভিডিওগুলোকে লাইক ও শেয়ার করে দিতে হবে এবং একটা সাবস্ক্রাইব করতে হবে। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তোমরা একটা সাবস্ক্রাইব করো না। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, তাই তাও তোমরা অনেকে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। তাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন চ্যানেলটার পাশে থেকো। চ্যানেলটা আপকামিং সব এক্সামে তোমাদের পাশে থাকবে এবং পিএসসির এক্সামগুলো যখন হবে তার সাবজেক্ট ওয়াইজ নোটস ফ্রিতে এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো। ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ।